কয়েকদিন আগে আমার একটা কন্টেন্টে আমি বলেছিলাম যে বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এমন দাবি নিয়ে খুব বেশি সোচ্চার হচ্ছে না এই বিষয়টা আমি পরবর্তী সময়ে কোনো একটা কন্টেন্টে ব্যাখ্যা করার চেষ্টা করব আমার মনে হচ্ছে আজকে সেটা ব্যাখ্যা করা যেতে পারে কেন যেতে পারে সেটাও বলি যেতে পারে এই কারণে যে ছাত্রদের যে রাজনৈতিক দলটা গঠন করার কথা বলা হচ্ছে সেটার কাজটা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং যদি ছাত্রদের এই দলটা হয়ে যায় তাহলে আপনারা ধরে নিতে পারেন যে এখন নির্বাচনী যে একটা ট্রেন আমরা বলি আমাদের প্রধান উদ্দেশ্য বলেছে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করে দিয়েছে সেরকম একটা ট্রেনের যাত্রা আসলেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে ছাত্ররা একটা দল করবে সেই দলের আবেদন করবে এবং দ্রুত সেই দলটা যে নিবন্ধন পেয়ে যাবে আপনি নিশ্চিত থাকেন সাধারণত এত দ্রুত বেগে হয়তো কোনো দল নিবন্ধন পায় না যতটা দ্রুত ছাত্রদের দল পাবে কেন পাবে এই প্রশ্ন না করাই ভালো করেন না প্রশ্ন খালি শুনে যান তো সব কিছু হবে তাহলে তখনও কিন্তু এই প্রশ্নটা উঠবে যে নির্বাচনে তাহলে ভোটগুলি কোন দিকে যাবে কার ভোট কে পাবে এবং সেই ব্যাখ্যাটা করতে গেলে ওই প্রসঙ্গটা আসে যে বিএনপি কেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিটা জোরালোভাবে তুলে না এটা আওয়ামী লীগের প্রতি কোনো ভালোবাসার কারণে না আমি যেটা বুঝি আমি আমার ব্যাখ্যাটা আপনাদের সঙ্গে করছি আপনারাও নিজেদের সবারই একটা ব্যাখ্যা আছে আমি জানি আপনারা সম্ভব হলে আমার ব্যাখ্যার সঙ্গে আপনাদের ব্যাখ্যাটা মিলিয়ে নেবেন অথবা না মিললে কেন মিলল না সেটা আমাকে লিখে জানাবেন এটা নিয়ে আমরা পরে আরেকদিন আলোচনা করতে পারব আমার ব্যাখ্যাটা বলি বিএনপি এ কারণে চায় না যে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক না যে বিএনপি আসলে আওয়ামী লীগকে কোনো থ্রেট মনে করে না বিএনপি মনে করে এটা কিন্তু আমি তা আমি কিন্তু জানি না আমি তো বিএনপি মনে কথা বলতে পারবো না আমার যে অবজারভেশন আমি যেভাবে ভাবি সেই ভাবনাটাই বলছি আমার ধারণা বিএনপি মনে করে যে আওয়ামী লীগ নির্বাচন করুক বা না করুক তাদের কিছু আসে যায় না গত পনেরো বছর আওয়ামী লীগ যা যা করেছে এই দেশে সাধারণ মানুষের যে চিন্তা সাধারণ মানুষের যে অধিকার গণতান্ত্রিক অধিকার সেগুলিকে তারা যেভাবে পদত্বিত করেছে সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতি আর কোনো সহানুভূতিশীল হবে না এটা হল বিএনপির ধারণা এবং এই ধারণার থেকে বিএনপি মনে করে যদি একটা সঠিক নির্বাচন হয় আওয়ামী লীগ মাঠে থাকলেও তারা জিতবে আওয়ামী লীগ মাঠে না থাকলেও তারা জিতবে যদি আওয়ামী লীগ মাঠে থাকে তাহলে তাদের কোনো সমস্যা নেই জিতবে তারা বলতে পারবে যে আওয়ামী লীগ অংশ নিয়েছিল কিন্তু তারা হেরে গেছে আমাদের কাছে আর যদি আওয়ামী লীগ মাঠে না থাকে তারপরে তারা জেতে তাহলে তাদের কিন্তু একটা কথার ভয় থাকে সেই ভয়টা হলো আন্তর্জাতিক অঙ্গন যখন আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক অঙ্গনে যে সমস্ত দেশগুলো আছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যারা আছে তারা কিন্তু সবসময় করছে জাতিসংঘের প্রতিবেদনটা দেখেন তারা কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না কাজে এই প্রশ্নটা উঠতে পারে দুই চোদ্দ সালে যেরকম বিরোধী দল নির্বাচন হয়েছিল অথবা দুই চব্বিশ সালে যেরকম বিরোধী প্রধান বিরোধী বাদ দিয়ে নির্বাচন হয়েছিল সেরকম একটা কিন্তু কলঙ্ক এই নির্বাচনেও তাদের গায়ে লাগতে পারে এই কলঙ্কটা তারা লাগাতে চায় না তাই হলো একটা প্রেক্ষা দ্বিতীয় একটা প্রেক্ষা ধরা যাক ছাত্ররা চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক জামাতো মাঝে মাঝে দিকে অল্প অল্প করে চায় চায় না এরকম একটা অবস্থা আছে যদি নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী অথবা যদি আওয়ামী ভোটে দাঁড়াতে না পারে নৌকা মার্কা যদি না পারে তাহলে আওয়ামী লীগের ভোট তো আছে আওয়ামী লীগের ভোট তো দেখে কম না আমি আপনাদের একটা হিসাব দিই সিম্পল একটা হিসাব দিই আওয়ামী লীগ আমি যদি আগে নির্বাচনের কথা বাদ দেন আমি দুই হাজার একে নির্বাচনের কথা বলবো আমি তারও একটা আগে বলি উনিশশো একানব্বই সালের যে ইলেকশনটা হয়েছিল শাহাবুদ্দিন আহমদ সাহেবের ইয়ে প্রেসিডেন্ট যখন ছিলেন সেই সময় থেকে সেই তত্ত্ব অন্তর্বর্তী অথবা নির্দলীয় সরকারের অধীনে দুই নয় পর্যন্ত আমি এইগুলিকে মনে করি সরকারের অধীনে নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনগুলিকে আমি বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হিসাবে আমি মনে করি মানে একানব্বই ছিয়ানব্বই দু এক এবং দু নয় এই নির্বাচনগুলিকে আমি মনে করি ভালো নির্বাচন এর মধ্যে দু একটা একটু কম ভালো কিন্তু মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে কোন নির্বাচনে সেটা হল দু হাজার এক সালের নির্বাচনে দু হাজার এক সালের নির্বাচনে তারা তিনশো আসনের মধ্যে মাত্র সিক্সটি টু মানে বাষট্টিটা আসন পেয়েছিল। সেই নির্বাচনে বিএনপি পেয়েছিল একশো তিরানব্বইটা আসন আর তার সহযোগী হিসেবে জামায়াতে ইসলাম পেয়েছিল সতেরোটি আসন এই দুইশো দশটা আসন এই জোট পেয়েছিল খেয়াল রাখবেন তাহলে এখন সেই নির্বাচনে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ হয়েছিল বাষট্টিটা এত কম ভোট পাওয়ার পর এত কম আসন পাওয়ার পরও সেই নির্বাচনে আওয়ামী লীগ কত শতাংশ ভোট পেয়েছিল অথবা মোট ভোটের কত পেয়েছিল আওয়ামী লীগ ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো ষোলোটি দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো ষোলো ভোট পেয়েছিল আওয়ামী আর বিএনপি পেয়েছিল কত দুই কোটি আঠাশ লাখ তেত্রিশ হাজার নয়শো আটানব্বই মানে মাত্র পাঁচ লাখ ভোট বেশি পাওয়ার কারণে বিএনপি একশো তিরানব্বইটা আসন পেয়েছিল আর ওরা ঝামেলাটা কিন্তু এখানে যেহেতু বিএনপি এবং জামাত ইসলাম একত্রে নির্বাচন করেছিল তো বিএনপি যেখানে জিতেছিল সেখানে কিন্তু কিছু জামাতের ভোটও আছে আবার জামাত যেখানে জিতেছে সেখানে কিছু বিএনপির ভোটও আছে জামাতের ওই নির্বাচনে ভোট পেয়েছিল তেইশ লাখ পঁচাশি হাজার তিনশো একষট্টি ভোট সেটা মোট ভোটের হিসাবে মাত্র চার দশমিক দুই আট তো বিএনপির যে আসনগুলি আছে সেখানেও জামাতের কিছু কিছু ভোট আছে সেটা যোগ টুক করলে আমার ধারণা জামাতের ভোট ওই বছর সব মিলিয়ে যদি আমি ধরি তাহলে সাত শতাংশের বেশি হবে না বিএনপির ভোট কত শতাংশ ছিল এখানে দেখা যাচ্ছে চল্লিশ শতাংশ এটাই হবে এটি একটু কম হলেও হতে পারে যেহেতু জামাতের ভোটটাও আছে আর আওয়ামী লীগের ভোট যেটা ছিল আওয়ামী লীগ সেবার ভোট পেয়েছিল চল্লিশ দশমিক এক শতাংশ আচ্ছা ওই শতাংশে আলাপ বাদ দেন আমি সংখ্যা হিসাবটা বলি এই যে আওয়ামী লীগ দুই কোটি তেইশ লাখ ভোট পেয়েছে এর মধ্যে জনসংখ্যা বেড়েছে ভোটার সংখ্যা বেড়েছে সব দলটি আনুপাতিক হারে ভোট বাড়ার কথা আমি ধরে নিচ্ছি পনেরো বছরের দুঃশাসনের কারণে আওয়ামী লীগের ভোট কমে গেছে কমে একদম অর্ধেক হয়ে গেছে আমি ধরে নিলাম আওয়ামী লীগকে একবার ভোট দেয় সবসময় দেয় আর যখন আওয়ামী লীগ হেরে যায় তখন যারা ভোট দেয় তখন আওয়ামী লীগের ভোটগুলি পড়ে এই ভোট কমার কোনো চান্স নাই তবু আমি তর্কের খাতিতে খাতিরে হাইপোটিক্যালি ধরে নিলাম আওয়ামী লীগের ভোট ঠিক অর্ধেক হয়ে গেছে অর্ধেক হলে আওয়ামী লীগের ভোট কত হয়েছে এক কোটি শ এক কোটির মতো ভোট এখন আছে শতাংশের হিসাবে চল্লিশটিকে কম হয় বিশ শতাংশ ভোট আওয়ামী লীগের এখন আছে এই বিশ শতাংশ ভোট কোথায় যাবে যদি আওয়ামী নির্বাচন না করে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের এখানে যাবে যাবে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না তার এখানে যাবে সেটা কে বিএনপি সহজ হিসাব কিন্তু আওয়ামী লীগের বড় শত্রু বিএনপি ছিল গত পনেরো বছর কিন্তু এখন আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায় তারা হচ্ছে আওয়ামী লীগের বড় শত্রু তাহলে আওয়ামী লীগের ওই ভোটগুলি যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে ওই ভোটগুলো বিএনপির এখানে যাবে বিএনপি এই হিসাবটা খুব ভালোই বোঝে এবং বোঝে বলে বিএনপি চুপ করে আছে বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে না বিএনপি আওয়ামী লীগের ভোটার দিন বোঝাতে চাচ্ছে যে দেখো আমরা কিন্তু তোমাদের নিষিদ্ধ হওয়া চাই না আমরা চাই তোমার রাজনীতি করো এবং এই যে ফিলিংসটা এই কারণে আওয়ামী লীগে যখন দুঃসময় সবাই যখন তাকে নিষিদ্ধ করতে চায় তখন তারা যখন ভোট দেওয়ার সুযোগ পাবে কাকে ভোট দেবে ওই ভোটটা বিএনপি এখানে যাবে বিএনপি যদি ওইটা পায় বিএনপির এখন ওইবার ভোট ছিল চল্লিশ শতাংশ এখন বিএনপি বাড়ার কথা আমি ধরে নিলাম আরও পাঁচ শতাংশ কমে গেছি ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে বলবো আমি না বিএনপি অনেক জায়গায় গত ছয় মাসে কিছু চাঁদাবাজি করেছে বিএনপি ভোট কিছু কমে গেছে ধরলাম তর্কের খাতিরে ধরলাম তাহলে কত হল পঁয়ত্রিশ শতাংশ সে পঁয়ত্রিশের সঙ্গে বীর যোগ করেন সেটা হয় পঞ্চান্ন শতাংশ দেশের সব লোক যদি ভোট দেয় এবং সবাই যদি অন্য দলেও ভোট দেয় তারপরে অন্য সবাই মিলে পায় পাঁচচল্লিশ শতাংশ তো বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ কেন চাইবে হিসাব কিন্তু ভাই ক্লিয়ার আচ্ছা ঠিক আছে ছাত্ররা একটা নতুন দল করেছে তাদের সম্ভাবনা কি আছে তাদের সম্ভাবনা একটা আলাপ করে এই আলোচনাটা শেষ করি আজকে আমি আজকে থেকে ঠিক বারো দিন আগে একটা জরিপ করেছিলাম এখানে সেখানে আমার প্রশ্ন ছিল ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে নতুন এই দল যদি এককভাবে নির্বাচন করে তাহলে আগামী নির্বাচনে তারা কোন অবস্থানে থাকবে বলে আপনার ধারণা দর্শকরা ভোট দিয়েছিল একষট্টি হাজার দর্শক ভোট দিয়েছিল একষট্টি হাজার দর্শকের ভোটে তারা বলেছে ছাত্ররা প্রথম স্থান থাকবে এই কথা বলেছে মাত্র দশ শতাংশ ভোটার দ্বিতীয় স্থানে থাকবে এই অভিমত দিয়েছে চার শতাংশ ভোটার তৃতীয় স্থানে থাকবে এই অভিমত দিয়েছে দশ শতাংশ ভোটার এবং কোনো অবস্থানেই থাকবে না এ কথা বলেছে ছিয়াত্তর শতাংশ ভোটার অনেকে বলেন আমার চ্যানেল এখানে নাকি আওয়ামী লোকজন বেশি এসে ভিড় করেছে তো আওয়ামী লীগের লোক তো ভোট করেছে নাকি লোক তো হোক ওরা ভূত না তো জিম ভূত না লোক তারা তো ভোট দেয় আওয়ামী লীগের এই দলবেন এই লোকগুলো তো ভোট দেয় ভাই তো এরাই তো ভোট দেবে নির্বাচনের সময় কাজেই ঘটনা কি দাঁড়াবে বুঝতেই পারছেন এই জন্যই বিএনপি রাজনীতি করতে আসছে ভাই বিএনপি বিন্দুমাত্র ভুলে নেয় আওয়ামী তাদের উপর কি টর্চার করেছে বিএনপি এটা ভুলবে কিন্তু স্ট্র্যাটেজিক কারণে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এই দাবি নিয়ে উচ্চকিত হচ্ছে না এটাই রাজনীতি